বাড়িতে কেউ আছেন?
আমি আছি বাড়িতে।
ও কই, বাইরে আসুন দেখি। এইবারে আপনার এইবারে আপনার
হুম হুম সেটাই বাড়িতে আমার, হ্যাঁ, কেউ নেই।
বাড়িতে আপনি একাই থাকেন? একাই থাকেন, কেউ নাই আপনার?
হ্যাঁ, আমি একাই। না, মেয়ে তো বিয়ে হয়ে গেছে।
ছেলে মেয়ে? মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে নাই?
হ্যাঁ, ছেলে নাই আমার। না,
ও তো এই বাড়ি আপনার নিজের নাকি?
আমার ছেলে নেই, নিজের বাড়ি।
ও সরকার থেকে ঘর পাননি?
না না, দেয়নি, কিচ্ছু পাচ্ছি না আমি।
ঘর দেয়নি সরকার থেকে? কিচ্ছু পাচ্ছেন না?
না, বেকার ভাতাও পাচ্ছি না, এমনি এই পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না।
বয়স্ক ভাতা পাচ্ছেন না?
না, পাচ্ছে না।
কন্ট্রোল থেকে চাল পান?
চার তিন কেজি পায়।
তিন কেজি চাল পান?
হ্যাঁ,
তো তাহলে আপনার সংসার চলে কি করে?
হ্যাঁ, কি করে যাই ওই যাত্রার বাড়ি কাল খাই বেড়ায়।
যাত্রার বাড়ি খেয়ে বেড়ান,
হুম, যে যা দেয় তিন কেজি তার কদিন যায়,
ওতে কি আপনার সংসার চলে?
চলে না, কি করবে,
তাহলে আপনি হাট বাজার কিসে করেন? রান্না বান্না কোথায় করেন?
কিসে ওই যে ওইখানে কোনোদিন করি রান্না, কোনোদিন করি না।
রান্না কোথায় করেন? এই এই জায়গায় এটাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এই জায়গায় এখন রান্না করেন? আচ্ছা আচ্ছা। আর পায়খানায় পায়খানা কোথায় যান?
পায়খানা নাই আমার, পায়খানাও পাইনি তো, পায়খানাও দেয়নি, না দেয়নি তো, দেয়নি।
পায়খানা নাই আপনার? হায় রে, পায়খানা নাই আপনার? পায়খানা যান কোথায়?
ওই লোকের পায়খানায় যায়, যায় দেয়, নিজের সবগুলি দেয়।
লোকের পায়খানা যেতে দেয়? নিজস্ব বলতে?
ওই যে নিজের ভাইয়ের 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 মেয়ে আছে, মেয়ের পায়খানায় যায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোনো নিজস্ব পায়খানা নেই, পরের পায়খানায় যান।
না, হ্যাঁ, পরের পায়খানায় যায়।
ইস, আজকে কি রান্না করেছিলেন?
আজকে কিছু এখনো রান্না করিনি।
ওর বাড়িতে কেউ
রান্না করেন না এখনো?
না,
নাই, ওকে কে সংসার চালিয়ে, ও যেখানে পায় সেখানে খায়।
ও
আজকে কিছু রান্না করিনি, আজকে কিছু আধার নাই তো।
কিছু রান্না করেননি? তাহলে সকালে কি খেয়েছেন?
সকালে যে মেয়ের এক মুঠ ভাত দিয়েছিল, তাই এই যে মেয়ে,
কোন মেয়েরা ভাত দিয়েছে? কি আপনি কি মেয়ে নাকি?
ওই ভাইয়ের মেয়ে,
ভাইয়ের ভাইয়া
ও আপনি ভাইয়ের মেয়ে?
হ্যাঁ, ছোট ভাইয়ের মেয়ে।
আচ্ছা আচ্ছা, দেখুন আর ওখানে খেয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো রান্না করেন না আপনি বাড়িতে?
রান্না রান্না
রান্না করবে কি করি, বিধবা ভাতাও পায় না, কিছু না করে দেয় না।
না, কি কিচ্ছু নাই।
আসুন একটু সামনে আসুন, বলুন।
বিধবা ভাতা যে একটু করে দিবে, বয়স্ক মানুষ একটু করে দিলে ভালো হয়, তাও তো দু পয়সা পাইলেও তো সংসারটা করি চালি, মানে ওর মতন।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, মানে উনি বিধবা ভাতাও পান না, মানে কোনো সরকার থেকে ঘর পায়নি, ওই কন্ট্রোল থেকেই শুধু তিন কেজি চাল পায়।
হ্যাঁ, না সরকার থেকে কোনো ঘর পায়নি। হ্যাঁ, তিন কেজি চাল পাই, চালে কি হবে?
হ্যাঁ
ও ওইগুলা বিক্রি করে দিই, সাপ সুডা এগুলা কে কিনে দিবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইস,
ওর জন্য ওইগুলা ওর তো লাগে। আর আমরা এবার কত দিব, গরিব মানুষ কাজ করি, সংসার আমাদেরই তো সংসার আছে, মেয়ে আছে, ছেলে আছে, কত দেয়া যাবে
সে তো অবশ্যই, মানে কত দেওয়া যাবে?
হুম, তাই।
আর কত আর দেশে।
তো ওনার যা দেখছি ঘরও তো সেরকম নেই, একটা ছাপড়া টালি ছাপড়া দিয়ে আছে, একটাই ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঘরটা একটু দেখবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘরের ভিতরে জল পড়ে।
ঘরে জল পড়ে?
হ্যাঁ,
হ্যাঁ, ঘরের ভিতরে জল পড়ে।
ইস,
কিচ্ছু নাই ঘরে।
ওই দেখেন
বয়স্ক মানুষ হয়তো যা হয়, ফেল নাই।
উপরে তো ফুটো তো নাকি তিরপল দিয়ে আছে।
হ্যাঁ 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 তো যান দেখেন কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, এইখানে থাকেন, এই চৌকির উপর থাকেন?
হ্যাঁ এখানে, হ্যাঁ নিচে থাকে, চোখে থাকে, আলো নাই, অন্ধকারে থাকে।
তো বৃষ্টির সময় তো বৃষ্টি পড়ে না?
হ্যাঁ পড়ে। হ্যাঁ লোকের একটা না কিচ্ছু না, ফাঁকা, ঘরে কিচ্ছু নেই।
ঘরে তো কিছুই নাই, ফাঁকা।
হুম, কিচ্ছু নেই।
ঠিক আছে, চলুন বাইরে।
ঘরে ফ্যান নাই, কিছু নাই, অন্ধকারে থাকে।
ঘরে ফ্যানও নাই?
না, কিচ্ছু নেই।
আসুন বাইরে আসুন।
আমাদের এইখানে কিছুই কেউ কিছুই পায় না যে, না কেউ কিছু নাই।
হুম, কেউ পায় না? না
যতগুলা ঘর আছে দেখেন না কিরকম, কেউ কিছু পায় না।
হ্যাঁ, হায় রে, ঘরে তো একটা কারেন্টও নেই, ফ্যানও নেই, যে এত কষ্ট গরমের মধ্যে তো কষ্ট করে থাকতে হয় আপনাকে।
অনেক অনেক হুম,
হুম হুম
নাই কল, কল আছে?
হুম নাই।
কল ভেঙে গেছে, কে ঠিক করবে?
কল ভেঙে গেছে।
হ্যাঁ
মানে আপাতত এখন আপনার কিছুই নেই, আপনি নিঃস্ব, শুধু আপনার হাত পা আছে, তাও পরের অধীনে খেতে হচ্ছে।
হ্যাঁ এক একদম ফাঁকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ কি হবে চোখে
তিন কেজি চালে কি হবে? কোনো কাজ বাজ কিছুই করতে পারেন না,
না না, কি
না, চোখে দেখতে পায় না।
চোখে দেখতে পান না?
না,
আচ্ছা আচ্ছা,
কি বা কাজ করবে?
চোখে দেখতে পায় না।
অনেক অনেক জায়গাতে অনেক নিচু যাত্রা সবকিছুই পাচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো তদন্তও নেয় না।
হুম হুম হুম,
শুধু ভোটের সময় ভোট দেওয়া, একে ভোট দেওয়া, ওকে ভোট
কিচ্ছু হয়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেওয়া, এইখানে ভোট দিবা, তখন বারে বারে আইবে দেখে দিবা।
হ্যাঁ হ্যাঁ। কাজের বেলায় একটা বৃদ্ধ মানুষ যে অসহায় বাড়িতে পড়ে আছে, যে খাচ্ছে কি না খাচ্ছে
না, হ্যাঁ হ্যাঁ,
না
তার কোনো খোঁজ নেই, তাই না?
না, আমাদের মতন মানুষকে বলবে
না।
হুম,
কি, এই যদি বলে যে এসটি কার্ডের জন্য আমরা কোথায় পাবো, আমাদের আগেকার লোকের কোনো তদন্ত করে রেখেছে ওইসব কাগজের জন্য যদি এখন যদি জমা দিতে যাই তাও তো করে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাহলে আমরা ওইসব কাগজপত্র কোথায় পাবো?
আচ্ছা, সে তো অবশ্যই।
আমাদের কথা বলবে যে তোমরা যা ডকুমেন্টস আছে ওই নিয়ে আনো, ওতেই করে দিব, তা তো করে দিচ্ছে না।
হুম,
ওতেও তো জমা দিলেও তো টাকা পয়সা পাওয়া যায়, যে একটু গরজ করি যে এইসব পাড়াতে যে একটু লক্ষ্মীর ভান্ডার করে দিই কি ওইসব কাগজ করে দিই।
হ্যাঁ, কিছু কিছু পান না আপনারা?
না।
হুম হুম
হায় রে। তা এরকম বৃদ্ধ মা ইনি এখন অসহায়, উনি একাই, ওনার নাই কোনো ছেলে, একটা মেয়ে আছে, সে পরের অধীনে হয়ে গেছে।
হুম, হ্যাঁ, কতদিন থাকবে জামাই বাড়ি?
কতদিন সে ওনার কাছে খাবেন, কতদিন থাকবে? কারণ ওনাকে অবশ্যই একটা বয়স্ক ভাতা ওনার সব দরকার ছিল ওনার একটা, কারণ ওনার বয়স্ক ভাতা থেকে হয়তো কিছু সংসার চালানোর জন্য হয়তো ওনার তো অসুখ হতে পারে, রোগ বাধ্য হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
ওনাদের যে এখন বলছে চোখে দেখতে পাইনি আমি,
এক
চোখে দেখতে
চোখে দেখতে পান না।
বছর পর বাড়ি আসলো, অতদিন পর জামাই মেয়ের বাড়িতে কেউ থাকতে পারবে?
থাকতে পারবো।
এক বছর পর বাড়ি এখানে আসলো।
দিয়ে ওই জন্য, হ্যাঁ, দিয়ে আমি বললাম কি যে পিসি এখানে দুদিন এখন থাকো, পিসি হয়।
হুম, কে আপনার কে হয় এটা? আপনার পিসি হয় এটা?
হ্যাঁ
হুম, ইস। আচ্ছা, তো আপনার তো সবই দেখলাম আমি, সব কথাই আপনার শুনলাম।
হুম,
তো আপনি যে পরিস্থিতিতে আছেন, তো এইভাবে মানুষ বাসে বাস করা মানে বসবাস করা কিংবা জীবনযাপন করা খুবই কঠিন হয়ে পড়ে, তাই না?
তো কি করবো?
কারণ আপনি পরের অধীনে, না পারছেন রান্না করতে, না পারছেন নিজের পায়খানা নেই, নিজের কল নেই, শুধু নিজের একটু ঘরটা আছে, তাও ঘর দিয়ে জল পড়ে, সময় জল
হুম, না পারছে। হুম, না, ওই হ্যাঁ, জল পড়ে,
হ্যাঁ,
পড়ে,
হ্যাঁ জল,
জল পড়ে তো।
আর খেতে হচ্ছে অন্যের অধীনে।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে আপাতত আপনার কাছে কোনো কিছুই নাই।
না,
তাহলে আপনার যে যদি অসুখ বিসুখ হয় তখন আপনি কি করবেন, কিভাবে বাঁচবেন আপনি?
কি ভাবো,
অসুখ বিসুখ হইলে আবার কি করতে হবে, দেখতে হবে।
ভালো হয়েছে আছে, তারাই টেনে নিয়ে বেড়াইতে
হুম,
হ্যাঁ
হবে।
ওই যে ওই দিদি আছে, ওই দিদি দেখবে নাকি আবার কে দেখবে?
কোন দিদি? ওই দিদি, ওই
হ্যাঁ
হ্যাঁ দাও।
দিদি দেখে নাকি?
ওইটাও দিদি, হ্যাঁ দেখতে হবে
আমাদের কি দেখ, আমাদের কি দেখাইতে হবে
আচ্ছা
পাশের বাড়ি, এই তো আমরাই তো
যে ডাক্তার মাক্তার জ্বর
হুম
সব মানে দেখতে হবে।
এসছে কি ঠান্ডা লেগেছে, আমাদেরই দেখাইতে হবে, আবার কে দেখাবে?
ওই দিদি আছে, দেখাইতে হবে, আবার কোথায় পাবো?
হ্যাঁ রে,
আর আমাদের তো দেখতেই পাচ্ছেন যে ঘর বাড়ি দেখি যে মুনিশ খাটার লোক, তাছাড়া আবার এ তো আমাদের আর ই নাই।
এই ঘর।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার সবই কথা শুনলাম আমি, আপনার দুঃখের কথা শুনলাম। আপনার আপনি হচ্ছে একা অভাগিনী বলতে গেলে, আপনার নাই কোনো বাসস্থান সেরকম, নাই কোনো খাওয়ার জায়গা, সামান্য একটা ঘর আছে, সেই ঘরে হয়তো ওখানে যে কোনো হয়তো যেদিন টাকা পয়সা কিংবা চাল ফাল আসবে সেদিন হয়তো সেদিন একটু রান্না করে খেলেন, তাছাড়া পরের পরের ইতে খেতে হয় আপনাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রান্নাও করতে পারে না, মানে চোখের সমস্যা না, ওই জন্য।
আচ্ছা, মানে
হ্যাঁ,
হ্যাঁ হয়তো ওই দিদি দিল, এক খাইতে দিল, হয়তো আমি আমরা দিলাম এরকম, হয়তো ওই বাড়ি দিল এরকম।
চোখের সমস্যার জন্য উনি রান্না করতে পারেন না। হুম, তো এখন কি খেয়েছেন?
এখন এখন খাইনি, সকালে খাইছি, দুপুরে খাইছি,
সকালে খেয়েছেন, দুপুরে খেয়েছেন, তাহলে রাত্রে কোথায় খাবেন?
রাত্রে দেখি মেয়ের কাছে খাবো।
মানে কোনো ই নেই, মানে যে স্থায়ী যে আমি এখানে খাবো কিংবা আমি ঘরে খাবো, সেটা যে যেরকম দেবে সেরকম খাবেন।
হ্যাঁ না না হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি না দেয় আপনাকে তো না খেয়ে থাকতে হবে তাহলে, হ্যাঁ তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
হয়তো কেউ যখন না দেয়, কেউ যদি না ডাকে কিংবা না দেয়, তখন তো আপনাকে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ না না খাই থাকবো।
হ্যাঁ
ইস, এইভাবে জীবনযাপন চলছে আপনার।
হ্যাঁ
আচ্ছা, আমাদের পক্ষ থেকে আপনাকে যেটুকুনি আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে দেবো। আপনার সবই কথা শুনলাম আমি, সবই জানলাম, সবই বুঝলাম। তো আপনি সব দিক থেকে বঞ্চিত। আপনি আপনি নাই আপনার একটা বাড়িতে পায়খানা বাথরুম, কল, আপনি যেটা বয়স্ক ভাতা সেটুকুনি আপনি পান না, মাত্র তিন কেজি শুধু চাল পান,
হ্যাঁ না হ্যাঁ
হ্যাঁ
তিন কেজি মাত্র চাল পান। এই তিন কেজি চালে আপনার রান্না করবেন না খাবেন না চাল তেল নুন কিনবেন না কি করবেন বলুন?
ওই তো বলছি না।
নাই বাড়িতে কারেন্ট, কারেন্টের কোনো ব্যবস্থা নেই, ঘরে একটা ফ্যানও নেই, যে কষ্ট করে আপনাকে থাকতে হয়।
না
যা গরম পড়ছে এখন, এই গরমের মধ্যে আপনি ঘরের মধ্যে কীভাবে কষ্ট করে থাকবেন?
ওই তো থাকি।
ঠিক আছে, আমি দেখলাম, কথা শুনলাম, সবই বুঝলাম। তো দেখি আপনাদের জন্য আমি কি করতে পারি আমাদের পক্ষ থেকে, যেটুকুনি আমাদের প্রয়োজন আপনাকে দিচ্ছি, হ্যাঁ সেটুকু নিয়ে, ঠিক আছে? তো দাঁড়ান, দশ হাজার দশ। আচ্ছা, আপাতত এই টাকাটা নিয়ে রাখুন, হ্যাঁ যেটুকুনি আপনার প্রয়োজন, যদি অসুস্থ হয় ডাক্তার দেখাবেন, যেটুকুনি প্রয়োজন আপনার আপনি নেবেন। আবার পরবর্তীতে আমরা আসবো, এসে আপনাদের আবার দেখব।
এই কিসের ফটো আছে?
তো এই ভিডিওটা যেসব বন্ধুরা দেখছেন তাদের উদ্দেশ্য বলছি, আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এরকম অসহায় মানুষদের আমরা একটু সাহায্য করতে পারি। কারণ এই মাটা নাই কেউ, ছেলে মেয়ে নাই, নাই কোনো সঠিক বাসস্থান, পরের অধীনে থাকতে হচ্ছে, না পারে রান্না করতে, না পারে ইনকাম করতে, চোখে ঠিকঠাক দেখতে পারে না, ওনার চোখে সমস্যা, উনি রান্না করতে পারেন না, পরে যে দুটো দেয় সেই দুটো খেয়ে ওনাকে থাকতে হয়, কেউ যদি একদিন না দেয় না খেয়ে থাকতে হয়, তাই না?
হ্যাঁ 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 না। হ্যাঁ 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 হ্যাঁ
তো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এরকম মাদের আমরা একটু সাহায্য করতে পারি। তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসছি, আবার আমরা আসবো, আপনার কথা শুনলাম, ঠিক আছে, আবার আসবো, আপনার আবার খোঁজ নেবো এসে, হ্যাঁ পরবর্তীতে, ঠিক আছে, এসে আবার খোঁজ নেবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাহলে ভালো থাকবেন, আসছি,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আসছি দিদি, হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ।